বেশ কিছুদিন ধরে চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন রটেছে, নায়িকা শাবনুরের সঙ্গে নাকি তার স্বামী অনিক মাহমুদের বনিবনা হচ্ছে না। অনেকের মুখে শোনা যায় নায়িকা শাবনুর নাকি এখন আর তার স্বামীর সঙ্গে থাকছেন না। এছাড়াও শাবনুরের সঙ্গে নাকি অনিকের সংসার ভাঙতে চলেছে। এই বিষয়ে শাবনুরের স্বামী অনিক বলেন, এসব মিথ্যে বানোয়াট একটা কথা। আমি দেশে ব্যবসার কাজে ব্যস্ত থাকায় অস্ট্রেলিয়া যেতে পারছি না। তবে মুঠোফোনে দৈনিক কয়েকবার শাবনুরের সাথে আমার যোগাযোগ হচ্ছে। আমরা ভালো আছি, সুখেই আছি। আমাদের ঘর ভাঙার খবরটি সত্যি নয়। তিনি আরও বলেন, শাবনুর অস্ট্রেলিয়ার সিটিজেনশিপ পেয়েছে আর দীর্ঘদিন ধরে সেখানে তিনি থাইরয়েডের চিকিৎসা চালাচ্ছে। এই সপ্তাহে দুবার ডাক্তারের কাছে গিয়েছে বলে আমাকে জানিয়েছে শাবনুর। আমাদের মধ্যে কোনো ধরনের সমস্যা হচ্ছে না। আমাদের সংসার ভাঙার খবরটি শুনে শাবনুর খুব আহত হয়েছে, অনেক ক্ষোভও প্রকাশ করেছে। এদিকে অনেকেই আমাকে বিষয়টি নিয়ে আইনি লড়াইয়ে যেতে পরামর্শ দিচ্ছেন, তবে আমি এসব বিষয় পাত্তা দেই না। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।